আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউসের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি করলার ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু করলার ঝোল। অনেক বেশি টেস্টি হয় এই রান্নাটা। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই আলু করলার ঝোল। যারা তিতার ভয়ে করলা খেতে চান না তারাও এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন, একদমই তিতা হয় না। তাহলে চলুন কিভাবে আলু করলার ঝোল রান্না করি সেটা দেখে নেই। প্যানে তেল দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। লবণ হলুদ তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা করলা। আমি এখানে বড় সাইজের করলা নিয়েছি রান্নার জন্য, আর করলাটা এরকম গোল চাকচাক করে কেটে নিয়েছি। করলার ভেতরে যে বীজের অংশ, বীজের অংশটা ফেলে দিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে করলা। এখন এই করলাটা হালকা একটু ভেজে নেব। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে করলা। করলাটা হালকা একটু ভেজে নিয়ে এই রান্নাটা করলে খেতে ভালো লাগবে। করলা না ভেজেও রান্না করে নেওয়া যাবে। এক মিনিটের মতো এপিট ওপিট উল্টে করলাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। ছোট সাইজের দুইটা আলু নিয়েছি। আলুটাও আমি গোল চাকচাক করে কেটে নিয়েছি। আলু করলা এখন একসাথে একটু ভেজে নেব। আজকের এই করলাটা আমি রান্না করছি মাছ ছাড়া। মাছ ছাড়া এই করলা রান্নাটাও খুবই মজার হয়। করলা আলু একসাথে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। প্রথমে অল্প করে পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন বাটা আর দিয়ে দেব জিরা বাটা। পেঁয়াজের সাথে আমি বড় দুই কোয়া রসুন বেটে নিয়েছি। আর দিয়ে দেব লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া এবং কাঁচামরিচ। সব মশলাটাই আমি হাফ চা চামচের মতো করে নিয়েছি। সুন্দর করে নেড়েচেড়ে এখন করলার সাথে মিলিয়ে নেব মশলা, আর করলাটা একটু কষিয়ে নেব। মশলার সাথে করলাটা ভালো করে কষানো হলে করলার মধ্যে মশলা মিশে যাবে আর এটা খেতেও ভালো লাগবে। মিডিয়াম আঁচে নেড়েচেড়ে রান্নাটা করে নেব। উল্টাপাল্টা করে নেড়েচেড়ে দিতে হবে যাতে আলু করলা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর মশলাটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলু করলা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। মশলাটা একটু ভাজা ভাজা মতোও হয়ে গিয়েছে। এখন আরও কিছুটা পানি দিয়ে দেব। একটু ঝোল ঝোল রাখবো, সেই আন্দাজ মতো করে পানিটা দিয়ে দিলাম। ঝোলটা একেবারে পাতলা হবে না, একটু ঘন টাইপের ঝোল রাখবো এখানে। নেড়ে চেড়ে আলু করলা রান্না করে নিয়েছি। শেষ পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। করলার ঝোলে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে খেতে, না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে।
আলু করলার ঝোল রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলু করলার ঝোল। ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই রান্নাটা। যারা এখনও এভাবে রান্না করেননি একবার রান্না করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের করলা রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।